হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন ifthys farming vlog। তো আজকে 23তম রমজানের দিন আমি আমার মুরগিদের আপডেট জানাচ্ছি। তো দেখুন, আজকে আমার একটা মুরগি কোচে বসেছিল, আপনারা জানেন, এটা বাচ্চা হয়েছিল, এটার আপডেটও দিচ্ছি আমি, প্রত্যেকদিন আপডেট দিচ্ছি। এখনও আপলোড করেছি আপনাদের জন্য কিছু শর্ট ভিডিও। তো এখানে আমার যে মোরগগুলো রয়েছে সেসব মোরগগুলো ঈদ উপলক্ষে জবে করে দেওয়া হবে। নতুন কোনো মোরগ রিপ্লেস করা হলে তো তখন আপনারা দেখতে পারবেন। যেহেতু এই মোরগটা একটু লজ্জাবতী টাইপের, যেহেতু মোরগ ম্যাচিং তেমন একটা করতে চাচ্ছে না, তাই এটা আর রাখবো না। তো এখন সন্ধ্যার টাইম, আমরা জানি আমি চাউল খেতে দিই মুরগিকে। তো মিটিং রাতে না পারলে তো আমি এত দাম দিয়ে মুরগি মোরগ পালন করে লাভ নেই। তো এটা হচ্ছে যেহেতু মুরগি না, ডিম দিবে, ডিম দিলে এটা ইয়ে করতে পারবো তাও না। তো এখানে এই মুরগিটা দেখুন, এটা তারপর হচ্ছে যে একটা মুরগি কিনেছি, এটা এখানে নেই। তো এটা কিনেছি আপনার 600 টাকায়, এটা কিনেছিলাম আমি 400 টাকায়। একটা মুরগি কিনেছিলাম 600 টাকায়, ও এখনও আসে নাই মেবি। তো আপনারা জানাবেন আপনাদের এদিকে মুরগির দাম কেমন।